আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি হরিরামপুরের অ্যামাজন কত একটি বনে, যেই বনে আসলে তো বেসিক্যালি এই বনটা দু হাজার বিশে যখন করোনা ছিল ভরপুর, তখন কিন্তু এই করোনার সময় এই বনটার আবিষ্কার হয়। আজকে দু হাজার পঁচিশ, প্রায় চার বছর পার হয়ে গেছে, তবে বনের সেই সৌন্দর্যটা কিন্তু এখন পর্যন্ত আর সেটা নেই যে ন্যাচারাল গত ছিল, একটা ভয়ঙ্কর অনেক কিছু ছিল, তবে এখনো আছে। আপনি যদি এই দিকটা একটু দেখান, পুরো দিকটা যদি একটু দেখানোর চেষ্টা করেন, এই জঙ্গলটা কিন্তু বেশ ভয়ানক ছিল, এদিকে বেশ ভয়ানক ছিল, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে বনটা কিন্তু অনেকটাই নিধনের পথে। তো আমি আরো জানতে পেরেছি যে বনের যে রাস্তাগুলো ছিল, যে ন্যাচারাল যে রাস্তাগুলো, ওগুলো ধ্বংস করা হচ্ছে, গাছগুলো অনেকটাই ধ্বংস করা হচ্ছে। সেই সাথে প্রকৃতির যে ন্যাচারালগত যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু দিনকে দিন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের আজকে এই জন্য আসা বন্ধুরা, কিছু কিছু রাস্তা রয়েছে খুবই ভয়ঙ্কর। আমি এখন বিকাল হয়নি, বিকাল হয়ে গেছে বাট সন্ধ্যা হয়নি, তো সন্ধ্যা হওয়ারও আরো ঘন্টা খানিক সময় বাকি আছে। ইতিমধ্যেই এমন কিছু জায়গা রয়েছে যে জায়গায় গেলে আপনি ভয় পাবেন, সত্যিকার অর্থে একটা বনের ফ্লেভার, এখানে বিভিন্ন জন্তু রয়েছে। আসলে আমার শরীর কাঁপছে, আসলে ভয় একটু পাচ্ছি আমি, এরকম একটা ন্যাচারালগত একটা ভয় কাজ করে, একেবারে সত্যিকার অর্থে একটা বন। তবে আমি বলতে পারি আসলে এই বনগুলাকে আমাদের উচিত সংরক্ষণ করা। যদি তাই না হয়, যদি এগুলা উজাড় করে দেয়া হয়, আগুন ধরানো হয়, অথবা অন্য কোনো কোনো ভাবে যদি খোঁড়াখুড়ি করা হয়, তাহলে কিন্তু এই বনের সৌন্দর্য সেটা কিন্তু আর থাকবে না। আমরা চাই আমাদের যে হরিরামপুরের যে প্রাকৃতিক ভাবে একটা বন উঠছে খুবই চমৎকার ভাবে, মাশাআল্লাহ। আমি দেখেছি এই হরিরামপুরে যখন দু হাজার একুশ বিশে উদ্বোধন হওয়ার পরে যখন একুশ হইল, একুশের সময় বিভিন্ন শুধু মানিকগঞ্জ থেকে নয়, পাশের জেলা থেকেও, ফরিদপুর জেলা, ঢাকা জেলা, এইদিকে নবাবগঞ্জ থেকে, দোহার থেকে, মানিকগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে মানুষ আসতো দেখার জন্য। তখন কিন্তু একটা ন্যাচারাল ভাব ছিল। আসলে আপনি দেখবেন প্রকৃতির কাছে মানুষ যদি আসে, সেই প্রকৃতিটা মূলত যে অস্তিত্ব এবং সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো তারপরে যখন মানুষ আসতে থাকে আসতে থাকে, তখন কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটা নষ্ট হতে থাকে। কিন্তু ইদানিং এই পর্যায়টা একদম চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে। তো আমি চাই আমাদের যে হরিরামপুরের একটা সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা বজায় থাকুক। সামনেই হয়তো আর আধা কিলোমিটার পরে কিন্তু পদ্মা নদী অনেকটাই ভেঙে গিয়েছে, নতুন করে আবার সরকার পদক্ষেপ নিয়েছে এই নদীটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য। তো বন্ধুরা, আমাদের মূল বিষয় হচ্ছে আমাদের এই প্রাকৃতিক বনটা, আপনি একটু বনটা আবার দেখান, যে আমাদের এই প্রাকৃতিক বনটা রক্ষা পাক, মানুষ তারা ঘুরতে আসুক, সুন্দরভাবে চলাফেরা করুক, সবকিছুই স্বাভাবিক নিয়মে চলুক, এমনটাই আমরা চাই। যে যেন বনটা একেবারে যদি আপনাদেরকে দেখানো হয়, বেশ ভয়ঙ্কর একটা বন। বনের ভিতরটাও কিন্তু বেশ ভয়ানক। বনের এই সাইডটা আপনি যদি ভিতরে ঢুকেন, বনের ভিতরে অনেকগুলো রাস্তা রয়েছে, শুধু একটা দুইটি না, অনেকগুলো রাস্তা, অনেকগুলো দিক রয়েছে, অনেক জীব জানোয়ার, অনেক জন্তু রয়েছে। আসলে এখনো কিছুটা সৌন্দর্য আসে মাশাআল্লাহ। যদি আপনারা দেখতে চান চলে আসতে পারেন হরিরামপুরের অ্যামাজন ক্ষত বনে। এটা এটার অবস্থানটা আসলে হারুকান্দি ইউনিয়নের ভিতরে পড়ছে, পদ্মা নদীর পাশে। এই সোজা হারুকান্দি ইউনিয়নের পরিষদের পাশ দিয়ে আপনারা এখানে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা। আসসালামু।